12 বছরের মায়া কলকাতার ব্যস্ত রাস্তাগুলোর ধুলোর মধ্যে বড় হয়েছে। সে তার মা কমলার সঙ্গে থাকে, এক মানসিকভাবে অসুস্থ বিভ্রান্ত নারী। কখনো হেসে ওঠেন বিনা কারণে, কখনো রেগে গিয়ে পথের মানুষকে গালাগালি দেন, আবার কখনো ছোট বাচ্চাদের মতো ধুলোয় আঙুল দিয়ে আঁকিবুকি কাটতে থাকেন। মায়া জানে না তার বাবা কে। মা শুধু মাঝে মাঝে বলেন, তোমার বাবা একদিন বৃষ্টির রাতে এসেছিল, তারপর চলে গেল, আবার বৃষ্টি হলে হয়তো ফিরবে। এই এক বাক্যই তার কাছে রহস্য আর ব্যথার মিশেল হয়ে রয়ে গেছে। ফুটপাতই তাদের বাড়ি। শিয়ালদা স্টেশনের পাশের পুরনো একটি রাস্তার কোণে একটা ছেঁড়া ত্রিপলের নিচে মা মেয়ের সংসার। দিনভর গাড়ির হর্ন, ধোঁয়া আর মানুষের চিৎকার, এই সবই তাদের প্রতিদিনের সঙ্গী। ভোরবেলা যখন শহরের আলো হালকা কমলা রঙে জেগে ওঠে, মায়া মাকে আলতো করে নাড়িয়ে বলে, মা ওঠো, আজ ভালো দিন হবে। কিন্তু কমলা কখনো চুপচাপ থাকে, কখনো হঠাৎ চিৎকার করে বলে, আমায় ছেড়ে দে, আমি পাখি হব, উড়ে যাব। তারপর চুপ করে তার পাশে বসে থাকে। তার চোখে এক অদ্ভুত পরিণত শান্তি, যেন 12 বছর নয়, 12 যুগ বয়স তার। দিনে তারা ভিক্ষা করে বা কোনো দোকানের পাশে বসে থাকে। পথচারীরা কেউ কেউ দুটাকা দেয়, কেউ আবার তিরস্কার করে, এই মেয়েটা আবার এসে গেছে, রাস্তা নোংরা করে রাখে। মায়া মাথা নিচু করে থাকে। চোখে জল এলেও সে কাঁদে না, কারণ সে জানে কাঁদলে কেউ থামাতে আসবে না। একদিন দুপুরে তীব্র রোদে মা ঘুমিয়েছিল ফুটপাতে। মায়া এক কোণে বসে পুরনো কোনো পত্রিকার ছেঁড়া অংশে লেখা অক্ষরগুলো মিলিয়ে পড়ার চেষ্টা করছিল। তখন সামনের চা দোকান থেকে এক নারী তাকিয়ে রইলেন তার দিকে। গোলগাল মুখ, বড় টিপ, চোখে মমতার ঝিলিক। তিনি এগিয়ে এসে বললেন, মা, তোমার নাম কি রে? মায়া। মায়া, মেয়েটি কাঁপা গলায় উত্তর দিল। তোমার মা অসুস্থ বুঝি? মা জানে না। মায়া নাড়ল। নারীটি হাসলেন মায়ার দিকে। তিনি ছিলেন সুশীলা মাসি, এক দয়ালু দোকানদার, যিনি চা আর পরোটা বিক্রি করতেন। খা, এইটা খা, অনেকক্ষণ কিছু খাসনি মনে হয়, বলে তিনি এক প্লেট গরম পরোটা আর আলুর তরকারি দিলেন। মায়া প্রথমে দ্বিধা করল, তারপর খেতে শুরু করল। কয়েক মাস পর এত ভালো খাবার তার মুখে উঠল। প্রতিটি গ্রাসে তার চোখে জল আসছিল, খাবারের নয়, মানুষের ভালোবাসার। পরের দিন সুশীলা মাসি বললেন, মা, কাল থেকে আমার দোকানে একটু ঝাড়ু দে, বালতি টেনে জল আনবি আর মাঝে মাঝে চায়ের কাপ সাজিয়ে দিবি, আমি তোকে খেতে দেব। মায়া পরদিন ভোরেই হাজির। ছোট্ট হাত দিয়ে ঝাড়ু দেয়, বালতি টেনে জল আনে আর মাঝে মাঝে চায়ের কাপ সাজিয়ে দেয়। মাসি হেসে বলেন, মুখে হাসি রাখবি রে, তাহলে গ্রাহকরাও হাসবে।
দিন গড়ায়, সন্ধ্যা নামে। মায়া যখন ক্লান্ত হয়ে মাটিতে বসে, তখন মাটির উপর আঙুল দিয়ে কিছু অক্ষর লেখে, অ, আ, ক, খ, গ। সুশীলা মাসি একদিন অবাক হয়ে দেখলেন, ওইটাকে শেখায় তোকে? ওই পাশের স্কুলের ম্যাডামদের কথা শুনে শুনে শিখেছি, শান্তভাবে উত্তর দিল। সেদিন মাসি কিছু না বললেও তার মনে একটা সিদ্ধান্ত নিলেন। পরের সকালে তিনি মায়ার হাতে একখানা কপি আর পেন্সিল দিলেন। এটা তোর, কাল আমি তোর স্কুলে ভর্তি করাবো। মায়ার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। আমি স্কুলে? হ্যাঁ মা, সবাই স্কুলে যায়, তুইও যাবি। দুদিন পর মায়া পড়ল এক পুরনো ইউনিফর্ম, সুশীলা মাসির নিজের মেয়ের পুরানো জামা। আকারে বড় হলেও মায়ার মনে হল সে যেন রাজকন্যা হয়ে গেছে। মাসি তাকে বললেন, ভালো করে পড়বি, একদিন তোর জন্য আমি গর্ব করব। স্কুলের প্রথম দিন ক্লাসে ঢুকতেই সবাই তাকিয়ে রইল। নোংরা জামা, খালি পা, তবু মুখে আত্মবিশ্বাস। শিক্ষিকা প্রশ্ন করলেন, 2 আর 2 যোগ করলে কত হয়? মায়া সঙ্গে সঙ্গে উত্তর দিল, 4 ম্যাডাম। পুরো ক্লাস স্তব্ধ। শিক্ষিকা অবাক হয়ে বললেন, তুই তো খুব বুদ্ধিমতী, কে পড়ায় তোকে? সুশীলা মাসি। মায়া গর্ব করে বলল। এভাবেই দিন কেটে যাচ্ছিল। সকাল স্কুল, বিকেলে দোকান। মাসি মায়াকে যত্ন করতেন নিজের মেয়ের মতো। কিন্তু ভাগ্য যেন শান্ত থাকতে জানে না। একদিন সুশীলা মাসি মায়াকে ডেকে বললেন, চোখে জল, মুখে দ্বিধা, মা, আমার বোন আমায় আমেরিকায় ডেকেছে, 7 বছর পর আমাকে যেতেই হবে। মায়ার গলা কেঁপে উঠল, তুমি গেলে আমি একা হয়ে যাব। আমি তোর স্কুলের টার্মের ফি দিয়ে যাচ্ছি, এরপর কিছু একটা হবে, বিশ্বাস রাখ। মাসি চলে গেলেন, দোকান অন্যের হাতে চলে গেল, আর মায়া আবার একা হয়ে পড়ল। সন্ধ্যা নামল, আর তার পৃথিবী আবার অন্ধকার হয়ে গেল। সুশীলা মাসি চলে যাওয়ার পর যেন পুরো দুনিয়াটাই একেবারে বদলে গেল। দোকানের মালিক বদলে গেছে, আর সেই মানুষটির চোখে ছিল না কোনো দয়া, ছিল কেবল টাকা আর হিসেবের দৃষ্টি। মায়া সকালে স্কুলে যেত, কিন্তু টার্ম শেষ হতেই তাকে জানিয়ে দেওয়া হলো, ফি না দিলে ভর্তি থাকবে না। সে স্কুলের গেটের পাশে অনেকক্ষণ দাঁড়িয়ে রইল। বাচ্চারা ইউনিফর্ম পরে হাসছে, ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে ঢুকছে, আর সে এক টুকরো স্বপ্ন নিয়ে বাইরে বসে আছে। তার মনে হচ্ছিল যেন কেউ বুকের ভেতর থেকে আলোটা নিভিয়ে দিয়েছে। এদিকে ফুটপাতে ফিরে গিয়েও শান্তি নেই। সেই পুরনো জায়গায় এখন এক মাতাল লোকের দখল। কমলারও অবস্থা আরও খারাপ হয়ে গেছে। সে কখনো নিজের চুল টানছে, কখনো বাতাসের সঙ্গে ঝগড়া করছে। মায়া তাকে বোঝানোর চেষ্টা করে, মা চলো অন্য কোথাও যাই। কিন্তু কমলা চেঁচিয়ে ওঠে, না, এখানেই আসবে আমার পাখি, এখানেই থাকবে। রাতগুলো কাটে ঠান্ডায়, ক্ষুধায় আর ভয়ে। তবু মায়া হাল ছাড়ে না। সে জানে পড়াশোনাই একমাত্র পথ।
একদিন ভোরে মায়া মাকে রেখে বেরিয়ে পড়ল। সে ঠিক করল যে কোনোভাবে পড়াশোনা চালিয়ে যাবে। পথে পথে স্কুলের গেটের কাছে বসে সে খাতার মতো মাটি ব্যবহার করত। মাটিতে আঙুল দিয়ে অক্ষর লিখত, অ, আ, ক, খ। তারপর ইংরেজিতে লিখত A, B, C, D. যখন ক্লাসের বাচ্চারা জানালা দিয়ে তাকিয়ে দেখত, তারা হাসত, দেখো পাগল মেয়ে আবার এসে গেছে। কেউ পাথর ছুটত, কেউ তিরস্কার করত। কিন্তু মায়া থামত না, প্রতিদিনই নতুন করে শুরু করত। একদিন প্রাইভেট স্কুলের, অর্থাৎ রয়্যাল ক্রেস্ট ইন্টারন্যাশনাল স্কুলের দেওয়ালের ফাঁক দিয়ে সে ভিতরে তাকাচ্ছিল। সেই স্কুলের গাড়ি, চকচকে ইউনিফর্ম আর সুন্দর ভবন দেখে তার চোখ বিস্ময়ে ভরে উঠেছিল। সে গাছের আড়ালে বসে শুনছিল ক্লাসের ভিতরে শিক্ষক বলছেন, 2 3 6। মায়া ফিসফিস করে বলল, 2 3 6। ঠিক তখনই পেছন থেকে কেউ পাথর ছুঁড়ে মারল, চলে যা ভিখারিন। পাথরটা তার কাঁধে লাগল। দুঃখ পেলেও সে নড়িল না। আস্তে করে আবার মাটিতে লিখল, 6 ভাজিত 3 সমান 2। তারপর নিজের মনে হাসল, আমি ঠিক লিখেছি। দিন যেতে লাগল। মায়া ছোটখাটো কাজ শুরু করল। কখনো কারোর জন্য ব্যাগ টেনে নিয়ে যাওয়া, কখনো দোকানের বাইরে জুতো পালিশ করা। যে কটা টাকা পেত তাতে মা মেয়ের পেট কোনো মতো চলত। একদিন দুপুরে গরমে হাঁপাতে হাঁপাতে সে জল বিক্রি করতে লাগল। মাথায় প্লাস্টিকের ট্রে, তাতে ঠান্ডা বোতল। ঠান্ডা জল নিন, ঠান্ডা জল। লোকজন পাশ কাটিয়ে চলে যায়। কেউ চোখ ফিরিয়ে নেয়, কেউ আবার বলে, ছোট পাগলটা আবার এসে গেছে। তবুও সে ক্লান্ত দেহে চিৎকার করে চলল। যখন একটি বোতল বিক্রি হতো, সে মনে মনে হিসেব করত, 5 টাকা, এতে মা রুটি খেতে পারবে। ঠিক তখনই এক দয়ালু বৃদ্ধ তার হাতে 200 টাকা ধরিয়ে দিলেন। নাও মা, কিছু খেয়ে নিও। মায়ার চোখ জ্বলে উঠল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই এক ছেলে মানুষ এসে সেই টাকা ছিনিয়ে নিয়ে দৌড়ে পালাল। মায়া ছুটল তার পেছনে, কিন্তু লোকটার সঙ্গে ভিড় মিশে গেল। সে হাঁপাতে হাঁপাতে রাস্তায় বসে পড়ল। চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, তবুও সে চিৎকার করল না। সেই রাতেও সে মায়ের কাছে ফিরল। এক টুকরো শুকনো রুটি হাতে নিয়ে বলল, মা দেখো, আজ খাবার এনেছি। মা তখন আকাশের দিকে তাকিয়ে হাসছিল। তুই কে? আমার মেয়ে তো পুকুরে হারিয়ে গেছে, তুই কালো পড়ি? মায়া তাকে জড়িয়ে ধরে বলল, না মা, আমি তোর মায়া। মায়া মৃদু হাসল, তারপর বলল, আমার মায়া তো একদিন উড়ে যাবে। সেই রাতে মায়া মাকে খাইয়ে নিজে না খেয়ে ঘুমাল। মাটির ওপর চুপচাপ শুয়ে থাকল। আকাশে তারা গুনল। তারার মধ্যে হয়তো কোথাও তার স্বপ্নটা লুকিয়ে আছে। পরের দিন সকালে সে আবার হাঁটতে হাঁটতে পৌঁছে গেল সেই রয়্যাল ক্রেস্ট ইন্টারন্যাশনাল স্কুলের সামনে। আজ তার চোখে ছিল এক রাশ সাহস। সে চুপি চুপি গাছের পিছনে বসে পড়ল। ক্লাসের ভিতর তাকাচ্ছে। ছাত্রীরা কবিতা আবৃত্তি করছে, বাংলা আমার মাতৃভাষা। মায়া চোখ বন্ধ করে মুখস্থ করতে লাগল। অজান্তেই তার ঠোঁট নড়ছে। ঠিক তখনই পেছন থেকে এক মিষ্টি গলার আওয়াজ এলো, তুমি তো এখানের না, তাই না? মায়া ঘুরে দেখল একটা মেয়ে, ঝলমলে ইউনিফর্ম পরা, হাতে দামি ব্যাগ, চুল বাঁধা, মুখে কৌতূহলের হাসি। মেয়েটি বলল, আমার নাম অনন্যা সেন, তুমি? মায়া লাজুক গলায় উত্তর দিল। তুমি এখানে বসে কি করছো? শুনি, পড়াশোনা করি, আমার স্কুল তো নেই। অনন্যা অবাক হয়ে গেল। তুমি তাহলে পড়াতে পারো? হয়তো পারি, আমি চেষ্টা করি। আমায় শেখাবে? আমি পড়াশোনায় খুব দুর্বল। মায়া প্রথমে বিশ্বাস করতে পারছিল না, একজন ধনী স্কুলের ছাত্রী তাকে বলছে শেখাতে। তবু মাথা নাড়ল, হ্যাঁ, শেখাব। সেই বিকেল থেকে মায়া আর অনন্যা যেন আলাদা দুনিয়ার দুই প্রান্ত থেকেও একে অপরের সঙ্গী হয়ে গেল। রয়্যাল ক্রেস্ট ইন্টারন্যাশনাল স্কুলের বিশাল মাঠের ধারে একটা পুরানো আমগাছের নিচে তাদের দেখা হতো প্রতিদিন দুপুরে, স্কুলের লাঞ্চ ব্রেকের সময়। যখন অন্য বাচ্চারা ক্যান্টিনে হইচই করত, তখন ওরা দুজন একেবারে নিঃশব্দে বসে থাকত, কপি খাতা নিয়ে পড়াশোনা করত। অনন্যা দামি লাঞ্চ বক্স খুলে মায়ার দিকে বাড়িয়ে দিত, খা, আজ মা পাস্তা বানিয়েছে। মায়া একটু লজ্জা পেত, কিন্তু অনন্যা জোর করত, বন্ধুরা তো ভাগ করে খায়। দুজনের এই ছোট্ট বন্ধুত্বের কোণ যেন ওদের জন্য পুরো পৃথিবীটা বদলে দিচ্ছিল। মায়া অনন্যাকে পড়াতে শুরু করল, প্রথমে অঙ্ক, তারপর ইংরেজি। অনন্যা বলল, তুমি পড়াও এত সহজভাবে, আমি এখন সত্যি বুঝতে পারি। মায়া হেসে উত্তর দিত, রোবটের মতো পড়লে কেউ বুঝবে না, গল্পের মতো বললে সবাই বুঝবে। অনন্যা হাসত, আবার বলতো, তুমি তো আমার টিচারের থেকেও ভালো। মায়া মৃদু হেসে বলতো, আমি তো টিচার নই, আমি শুধু শিখতে ভালোবাসি। দিন যেতে লাগল, এই বন্ধুত্ব আরও গাঢ় হল। অনন্যা মাঝে মাঝে চুলের ব্রাশ, নতুন পেন্সিল, ছোটখাটো উপহার এনে দিত মায়াকে। বদলে মায়া তাকে গল্প শোনাত, রাস্তায় থাকা বাচ্চাদের গল্প, বৃষ্টিতে জেগে থাকা মায়ের গল্প, আর একদিন স্কুলে পড়ার স্বপ্ন দেখা এক মেয়ের গল্প। অনন্যা মুগ্ধ হয়ে শুনত। প্রতিদিনের সেই দেখা যেন ওদের জীবনে আলো এনে দিত। অনন্যা বলল একদিন, জানো, পাপা খুব ব্যস্ত মানুষ, আমি ওনার সঙ্গে প্রায় কথা বলি না। তোমার মা? তিনি নেই। চুপচাপ হয়ে গেল অনন্যা। মায়া তার হাত ধরে বলল, তোমার যা নেই সেটা আমি কখনো পাইনি, তবু আমরা দুজনই তো একে অপরকে পেয়েছি, তাই না? অনন্যা মুচকি হেসে মাথা নাড়ল। সেই দিন থেকে ওরা কেবল বন্ধু নয়, মন দিয়ে একে অপরের পরিবার হয়ে গেল। তবে এই সম্পর্কের কথা অনন্যা কাউকে বলেনি, বিশেষ করে তার বাবা অরিন্দম সেনকে নয়।
অরিন্দম সেন শহরের বড় ব্যবসায়ী, যার নাম শুনলেই লোকজন মাথা নত করে। তিনি কখনো অনুমতি দিতেন না যে তার মেয়ে রাস্তায় থাকা এক মেয়ের সঙ্গে মিশবে। তাই ওদের দেখা হতো গোপনে, প্রতিদিন 12টা 35 মিনিটে আম গাছের নিচে। একদিন বিকেলে মায়া দেরি করে এলো। অনন্যা অপেক্ষা করতে করতে অস্থির। ঘড়ির কাঁটা পার হচ্ছে, কিন্তু মায়ার দেখা নেই। শেষে যখন মায়া দৌড়ে এলো, তার মুখে ঘাম, শ্বাস প্রায় বন্ধ। কি হলো? অনন্যা জিজ্ঞেস করল। মায়ের খারাপ হয়ে গেছিল, আমি ওকে ছেড়ে আসতে পারছিলাম না। তোমার মা এখন কেমন? ভালো না, কিন্তু আমি ঠিক করে দেব, আমি পারব। অনন্যা মায়াকে জড়িয়ে ধরল। আমি ভয় পেয়েছিলাম তুমি আর আসবে না। রেঙে হলেও আসতাম, মায়া বলল দৃঢ় স্বরে। তারপর মৃদু হেসে বলল, একদিন তোমার বাবাকে বলো আমি আছি, আমি তোমার বন্ধু। অনন্যা সাহস নিয়ে বলল, বলবো, শীঘ্রই বলবো। মায়া অবাক চোখে তাকিয়ে বলল, যদি তোমার বাবা রেগে যায়? তবে আমি চিৎকার করব যতক্ষণ না উনি শুনছেন। ওরা দুজন হেসে উঠল। পরের সপ্তাহে স্কুলে হঠাৎ চাঞ্চল্য। একটি কালো এসইউভি গাড়ি গেটের সামনে এসে থামল। গাড়ি থেকে নামলেন অরিন্দম সেন, চিকন স্যুট, সানগ্লাস, তার সঙ্গে দুই সহকারী। পুরো স্কুল চুপচাপ। ঠিক সেই সময় মায়া এলো। মুখে মাটি লেগে আছে, জামা ধুলোয় ভর্তি, হাতে পুরানো ব্যাগ। সে হাসি মুখে বলল, আমি এসেছি অনন্যা। অনন্যা ঘুরে দেখল আর তার হৃদয় কেঁপে উঠল। তার বাবা মায়ার দিকে তাকিয়ে আছেন, এক দৃষ্টি যা ভয়ে জমে যাবার মতো। অনন্যা, এটা কে? পাপা, এটা আমার বন্ধু মায়া, ওই আমাকে পড়ায়। অরিন্দম কিছুক্ষণ চুপ করে তাকিয়ে রইলেন। তারপর গম্ভীর স্বরে জিজ্ঞেস করলেন, তুমি কোথায় থাকো? রাস্তার পাশে স্যার, আমার মা অসুস্থ। সহকারীরা অস্বস্তিতে কাশতে লাগল। কেউ কেউ ফিসফিস করে বলল, ভিখারিনী। কিন্তু অরিন্দম থামালেন সবাইকে। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, আর তুমি পড়াশোনা করো না কেন? ফি দেওয়ার মতো কেউ নেই। অনন্যা ততক্ষণে কেঁদে ফেলেছে। প্লিজ পাপা, ওকে কিছু বলো না, ও ভালো মেয়ে। অরিন্দম তাদের দুজনের দিকে তাকিয়ে রইলেন। একজন শহরের সবচেয়ে ধনী পরিবারের মেয়ে, আর একজন শহরের রাস্তায় বড় হওয়া ভিখারিনী। তবু দুজনের চোখে একই নিষ্পাপ বন্ধুত্ব। তিনি ধীরে বললেন, চলো, আমাকে তোমার মাকে দেখাও। গাড়ি ছুটল দক্ষিণ কলকাতার দিকের বস্তি অঞ্চলে। রাস্তার পাশে নর্দমার ধারে কমলা বসে আছে, চুল এলোমেলো, হাতে ভাঙা বোতল, নিজের ছায়ার সঙ্গে কথা বলছে। অরিন্দম ঝুঁকে বললেন, মা, আমি ডক্টর সায়ান্টিকে ডাকছি, আপনি ভয় পাবেন না। কমলা চমকে তাকালেন, তারপর হাসলেন, আমার পাখি ফিরেছে। মায়া কানতে কানতে বলল, হ্যাঁ মা, আমি এসেছি। অরিন্দম সঙ্গে সঙ্গে ডাক্তার ডেকে পাঠালেন। ডাক্তার সায়ান্তি এসে চিকিৎসা শুরু করলেন। সেই দিনই মায়ার জীবনে নতুন সূর্য উঠল। সন্ধ্যায় অনন্যা মায়ার হাতে নতুন কাপড় ধরিয়ে দিল, বাথরুমে নিয়ে গেল, চুল আছড়ে দিল।
আয়নায় মায়া নিজেকে দেখল। সে বিশ্বাসই করতে পারছিল না, এই কি সেই রাস্তায় থাকা মেয়ে? অরিন্দম বললেন, আজ থেকে তুমি আমাদের সঙ্গেই থাকবে। মায়া স্তব্ধ হয়ে গেল। তার জীবনের এত বছরের অন্ধকারে এই যেন প্রথম সূর্যের কিরণ।
সকালটা ছিল অন্যরকম। রোদে ভেজা বারান্দায় দাঁড়িয়ে মায়া নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। সে এখন এক বিশাল দোতলা বাড়িতে, অরিন্দম সেনের বাড়িতে। পরিপাটি ঘর, পরিষ্কার বিছানা আর একেবারে নতুন পোশাক। আগে যেখানে ধুলো, ধোঁয়া আর ঠান্ডা ছিল, সেখানে আজ গন্ধ পাচ্ছে গরম খাবারের, ফুলের আর শান্তির। অনন্যা দরজায় এসে দাঁড়িয়ে হাসল, বলল, চল, আজ থেকে তুই আমার রুমমেট। মায়া লজ্জা পেয়ে মাথা নিচু করল। আমি তো শুধু কয়েকটা দিন থাকতে পারি। না, বাবা বলেছেন এখন থেকে তুই ওই বাড়ির মেয়ে। মায়ার চোখ ভিজে উঠল। সে ধীরে বলল, তাহলে আমার প্রথম নিজের ঘর হল? অনন্যা তার হাত ধরে বলল, না, আমাদের ঘর। অরিন্দম সেন সেদিনই সিদ্ধান্ত নিলেন, মায়া এখন থেকে অনন্যার সঙ্গে একই স্কুলে পড়বে। স্কুলের নাম উঠল মায়া সেন নামে। একটি নতুন পরিচয়, নতুন জীবন। পরদিন স্কুলে ঢোকার সময় সবার চোখ মায়ার ওপর। রয়্যাল ক্রেস্ট ইন্টারন্যাশনাল স্কুলের করিডরে ঝকঝকে ইউনিফর্মে এক নতুন ছাত্রী, যাকে গতকালও গার্ডরা গেটের বাইরে থেকে তাড়াতেন। ফিসফিসানি শোনা গেল, ওই না রাস্তায় থাকা মেয়ে, ভিখারিন এখন সেনদের বাড়িতে থাকে নাকি? মায়া কিছু বলল না। তার চোখে শুধু ছিল একরাশ দৃঢ়তা। প্রথম ক্লাসে শিক্ষক প্রশ্ন করলেন, 37 গুণ 8 কত? সবাই চুপ। মায়া হাত তুলল, 296। শিক্ষক অবাক হয়ে গেলেন, খুব ভালো, তুমি তো অসাধারণ দ্রুত। বাকি ছাত্রছাত্রীরা চমকে তাকাল। যে মেয়েকে তারা হেসে উড়িয়ে দিয়েছিল, সেই এখন ক্লাসের সেরা উত্তরের অধিকারী। সেই দিন থেকে ধীরে ধীরে সবাই তার দিকে ভিন্ন চোখে তাকাতে শুরু করল। এক সময়ের উপহাসের লক্ষ্য আজ প্রশংসার কেন্দ্রবিন্দু। তবু মায়া বদলায়নি। স্কুল শেষে সে প্রতিদিন ডাক্তার সায়ন্তীর সঙ্গে মায়ের খবর নিতে যেত। কমলার অবস্থা তখনও সম্পূর্ণ ভালো নয়। কখনো চিনতে পারে, কখনো হারিয়ে যায় অচেনা বিভ্রমে। ডক্টর সায়ন্তী বললেন, চিকিৎসা চলছে, সময় লাগবে, ওকে ভালোবাসা আর স্থিরতা দিতে হবে। মায়া প্রতিদিন মায়ের কাছে বসে গল্প করত। মা, আমি এখন স্কুলে পড়ি জানো? কখনো কমলা বলতো, আমার মায়া বড় হয়েছে। কখনো আবার দুলে তাকে বলতো, তুই কে রে? তবু মায়া হাল ছাড়েনি। সে জানত একদিন মা ফিরবেই পুরোপুরি। বাড়িতে এখন দুই মেয়ের হাসি শোনা যায়। অনন্যার মায়া যেন একে অপরের ছায়া। একজন শহরের প্রাচুর্য থেকে, অন্যজন শহরের কষ্ট থেকে, তবু বন্ধুত্বের সুতোয় বাঁধা দুজন। অনন্যা মায়াকে বলল একদিন, তুই জানিস ক্লাসে এখন আমি অনেক ভালো করছি তোর জন্যই। না রে, তুই পরিশ্রম করছিস, আমি শুধু তোর পাশে আছি।
অরিন্দম দরজার বাইরে দাঁড়িয়ে সব শুনছিলেন। তার ঠোঁটে মৃদু হাসি ফুটল। জীবনে প্রথমবার তিনি অনুভব করলেন যে শিক্ষার মানে শুধু বই নয়, ভালোবাসা, সহানুভূতি আর একে অপরকে এগিয়ে নিয়ে যাওয়া। তবু সবাই ওদের বন্ধুত্বে ভালো চোখে দেখত না। কিছু সহপাঠী বলতো, অনন্যা তো এখন মায়ার ভরসায় পাশ করছে, হ্যাঁ, ওই রাস্তার মেয়ে না থাকলে ও কিছুই পারত না। এই কথাগুলো অনন্যার কানে গেল একদিন। সে উঠে দাঁড়িয়ে বলল, ঠিকই বলেছ, ও না থাকলে আমি কিছুই পারতাম না। আমি গর্বিত, আমার সেরা বন্ধু মায়া, আমার শিক্ষকও। পুরো ক্লাস নীরব হয়ে গেল। সেই দিন থেকেই কেউ আর ওদের নিয়ে হাসেনি। একদিন স্কুলের প্রিন্সিপাল ডেকে বললেন, মায়া, তুমি অসাধারণ মেধাবী, আমরা চাই তুমি স্কলারশিপ পরীক্ষায় বসো। এটা পাশ করতে পারলে তোমার ভবিষ্যৎ বদলে যাবে। মায়া থমকে গেল। আমি পারব তো? অনন্যা তার হাত ধরে বলল, তুই পারবি, আমি জানি। অরিন্দমও বললেন, মায়া, জীবনে সুযোগ বারবার আসে না, চেষ্টা করো, বাকিটা আমি সামলাব। পরীক্ষার দিন এলো। মায়ার চোখে মায়ের ছবি, মনে অনন্যার উৎসাহ আর হৃদয় অগাধ কৃতজ্ঞতা। প্রতিটি প্রশ্নে যেন তার ফুটপাতের বছরগুলো, মাসির কথা, অনন্যার হাসি সব মিলেমিশে গেল। শেষ প্রশ্ন শেষ করার পর সে হাসল, আমি পারব। কয়েক সপ্তাহ পর ফলাফল বেরোল। পুরো স্কুল জড়ো হয়েছে অডিটোরিয়ামে। প্রিন্সিপাল মাইকে বললেন, এই বছরে স্কলারশিপ পরীক্ষায় টপার হয়েছে মায়া সেন। এক মুহূর্তে সবাই হাততালি দিল। অনন্যা দৌড়ে এসে মায়াকে জড়িয়ে ধরল। অরিন্দমের চোখে জল চিকচিক করল, গর্ব আর আবেগ একসঙ্গে। সেই দিন সন্ধ্যায় মায়া হাসপাতালের কক্ষে গিয়ে দাঁড়াল মায়ের পাশে। কমলা তার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, তুই মায়া, তাই না? হ্যাঁ মা, আমি তোর মায়া। কমলার চোখে জল এলো। তুই পেরেছিস রে মেয়েটা, তুই উড়ে গেছিস। মায়ার বুক ভেসে গেল আবেগে। প্রথমবার তার মায়ের কণ্ঠে সঠিক চেনা ভালোবাসা ফিরেছে। তার চোখ থেকে ঝরল মুক্তির অশ্রু। স্কলারশিপ পাওয়ার পর মায়ার জীবন একেবারে বদলে গেল। এখন সে শুধু অনন্যার সহপাঠী নয়, পুরো স্কুলের গর্ব। সব শিক্ষক বলতো, এই মেয়েটা প্রমাণ করেছে স্বপ্ন দেখার অধিকার সবারই আছে। কমলার চিকিৎসা সফল হল। একদিন হাসপাতাল থেকে ছুটি পেয়ে তিনি বাড়ি ফিরলেন। মায়াকে জড়িয়ে ধরে বললেন, তুই আমার স্বপ্ন পূরণ করেছিস রে মা। মায়া হাসল, না মা, তুই আমাকে স্বপ্ন দেখতে শিখিয়েছিলি। অরিন্দম আর অনন্যা পাশে দাঁড়িয়ে দুজনের আলিঙ্গনে চোখ ভিজিয়ে ফেললেন। সেই দিন থেকে মায়া আর ফুটপাতের মেয়ে নয়, সে এখন এক আশার প্রতীক, যে দেখিয়েছে ভালোবাসা আর শিক্ষাই পারে ভাগ্য বদলাতে। বছর কেটে গেল। মায়া এখন বড় হয়েছে, কলেজে পড়ে আর দরিদ্র শিশুদের পড়ায়। প্রতিদিন স্কুলের পর ফুটপাতের বাচ্চাদের সঙ্গে বসে অক্ষর শেখায়, যেমনটি একদিন সে নিজে মাটিতে আঙুল দিয়ে শিখেছিল।
লোকজন এখন বলে, ওই মেয়েটা যে একদিন রাস্তায় ভিক্ষা করত, আজ নিজের স্কুল খুলেছে। অরিন্দম গর্বের সঙ্গে বলেন, ও আমার দ্বিতীয় মেয়ে। আর অনন্যা হেসে বলে, আমার সেরা বন্ধু, আমার শিক্ষক। মায়া আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, ধন্যবাদ মা, আমি সত্যিই উঠতে শিখেছি। তার চোখে আর অশ্রু নেই, শুধু দীপ্ত স্বপ্নের আলো, যে আলো এখন অন্যদের পথ দেখায়।